এবার আল্লাহ ডাক দিয়া কয়, জিব্রাইল এখানে কি হইতেছে? আল্লাহ কি দেখে না? এবার জিব্রাইল কো, মালিক এখানে তোমার বান্দারা তোমার ভয়ে, তোমার মহব্বতে, জাহান্নামের আযাবের ভয়ে, জান্নাতের আশায় তোমার বান্দারা তোমার জিকির মশগুল আছে। এই আপনারা যেখানে বসে আছেন, এই যে আমার দিকে তাকাই আছেন, আলেমের কথা শুনতেছেন, এটা একটা জিকির, এটা একটা সালাত। সুবহানাল্লাহ কন্যা। সালাতের একশো ছিয়াশিটা ধরন। মসজিদে যাইয়া ফানজেগানা ফড়া, এটা একটা ধরন। সুবহানাল্লাহ কন্যা। যেমন আমি একটা গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, আপনি বলবেন যে হ্যাঁ jalali সাহেব কথাটা সত্য বলছেন। মসজিদে যখন আপনি যাইয়া দাঁড়াইছেন, আসলে আপনি সেদিন আমি ওইখানে আলোচনা করছিলাম, আপনার কলব তো মুর্দা, এই জন্য আপনার নামাজে খেয়াল নাই, আপনার নামাজ আপনার খেয়াল গেছে ওই ওই দোকানের মধ্যে কিতাব বাকি থুই আইছেন, দোকানের হিসাব, এরপর গরু বাঁধিয়ে আইছেন, বিভিন্ন আকাম কুকাম মনে হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? এই জন্য কি নামাজ ছেড়ে দিবেন না? এক সাহাবা আসছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি নামাজের মধ্যে খাড়াইলে আমার আকাম কুকামের কথা মনে হয়, লেফটিনে গেলে ভালো কথা মনে হয়। আমার নবীকে তুমি ইমানদার, তোমাকে শয়তানে ধোকা দিতেছে। এই জন্য খারাপ কথা মনে হলে নামাজ ছেড়ে দিবেন না। কিন্তু আমাদের মনে হয়, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি এখানে যতগুলো মানুষ আছেন, আল্লাহর কসম একটা মানুষেরও বাড়ির খেয়াল নাই, ঘরের খেয়াল নাই, কোনো খেয়াল নাই, শুধু হুজুর কি বলতেছে খেয়াল। কথা কোন ঠিক কিনা? এইটা এটা সালাত। জিব্রাইল কয়, মালিক তোমার বান্দারা তোমার জিকিরে মশগুল আছে। আল্লাহ কয়, জিব্রাইল কইলা কি, আমার বান্দারা বেহেশত কি দেখছে বলে না, দুজকের আযাব কি দেখছে বলে না, আমারে কি দেখছে বলে না? জিব্রাইল আমারে দেখে নাই, জাহান্নামের আযাব দেখে নাই, জান্নাতের সুখ দেখে নাই, তারপর আমার বান্দারা দুনিয়ার ব্যবসা কাজ পালাইয়া বেহেশতের বাগানে আমি আল্লাহর জিকিরে মশগুল। তুমি ডিগলার দিয়া দাও, যারা এই জান্নাতের বাগানে ঢুকে গেছে রে জিব্রাইল, হাসরে তাদেরকে আমি জান্নাত দিয়া দিব। এই জন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে দুনিয়ার আকাম কুকাম থেকে এই মুহূর্তে কিছু মানুষ সাধু সিগারেট খায় আর টিভি চায়, আছে না নাই?
আছে।
এই মুহূর্তে কিছু মানুষ ডাকাতির ধান্দা, কিছু মানুষ চুরির ধান্দায়, কিছু মানুষ জিনার ধান্দায়, কিছু মানুষ তাসের আড্ডায়, কিছু মানুষ মদের আড্ডায়, আছে না নাই? আবার কিছু ওই যে ছত্রিশ জেলখানার মধ্যে কয় শিক্ষক, ও চোদ্দ শিখের দড়ি দাঁড়া রয়েছে জেলখানাতে, আছে, আছে না? আবার কিছু মানুষ হাসপাতালে, কিছু বেডে, কিছু আইসিইউতে, কিছু সিসিইউতে মরণের প্রহর গুনতেছে, কিছু আছে বাঁশতলায়, কিছু আছে গাছতলায়। আমার আল্লাহ আমাদেরকে হাসপাতালে রাখে নাই, জেলখানা রাখে নাই, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, ব্যবসা কাজে রাখে নাই, জান্নাতের মেহমান বানিয়ে দিয়েছেন। উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার।
আমরা খুশি না বেজার? এই জন্য যখন আল্লাহু আকবার বলবেন, আল্লাহু আকবারের সাথে দু হাত এভাবে একটু দাঁড়াইবেন, এভাবে দু হাত দিয়া এভাবে একটু সাক্ষী দিয়ে দিবেন। বলে দু হাত দিয়া কেন সাক্ষী দিবেন? আগে লাভের কথা শুনেন। আমরা বাঙালি এমন এক মানুষ যেটা লাভে লোয়ার হোজা, বিনা লাভে তুলার হোজাও বইতে রাজি নেই। কথাটা সত্য না মিথ্যা? যখন হাত তুলবেন, এবার সূরা ইয়াসিন খোলেন। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, হাসরের দিন তোমাদের মুখে মোহর মেরে দিবে, হাতে বলে সাক্ষী দিবে। আল্লাহু আকবার কর না। আপনি যে সুদ খাইছেন, আপনি কখন লাগতো না, ফেরেশতারা কখন লাগতো না, আপনার হাতে গো আল্লাহ, এ এই বান্দা, আমি বান্দা সুদ খাইছি, সুদের টাকা ধরছি, ঘুষের টাকা ধরছি, মানুষের মাথায় বাড়ি দিছি, কথায় কথায় মহিলার গায়ে হাত তুলছি, কথায় কথায় মাফে কম দিছি, মানুষের লাল ঠেলছি, আকাম কুকাম করছি, সাক্ষী দিবে কে? কিন্তু হাতে ভিতরে যদি আল্লাহ আকাম কুকামও করছে, কিন্তু নারায় তাকবীরের সাথে হাত উড়ি সাক্ষী দিছে। যদি এই কথাটা আল্লাহর একটু পছন্দ হয় যে আমার সাক্ষী দিছে, আপনি কি গুনাহগার? আল্লাহর নাম রহমান। আল্লাহ কয় লা তাকনা তুমি রহমাতিল, নিরাশ হইস না, তুই আসমান পর্যন্ত গুনাহ করলো, আমি এমন নাম এমন রহমান, আমার কাছে তোর গুনাহ কিছুই না। এই জন্য আপনারা যখন নারায়ে তাকবীরের সাথে যখনই আল্লাহু আকবার বলবেন, একটু হাত উড়ে সাক্ষী দিবেন। রাজি আছেন তো? আমার সাথে নারায়ে তাকবীর। আওয়াজটা আল্লাহু আকবার বলবেন যে আল্লাহর আওয়াজ যেন সর্বশ্রেষ্ঠ হয়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মনে রাখবেন, একদল শুধু নারায়ে তাকবীর বলে বলে জাহান্নামে যাবে। এরা রিসালাত মানে না, রিসালাত কয় ফালতু বলে, নারায়ে রিসালাত বলে ফালতু স্লোগান, নাউজুবিল্লাহ কইতেন না। এই জন্য সুকৌশলে এরা নারায়ে রিসালাতকে বাদ দিয়ে বাদ দিতে এরা তাকবীর বাইর করছে, লিল্লাহে তাকবীর। আছে না নাই? তবে না, লিল্লাহে তাকবীরও কোনো না জায়েজ নয়। এই নারায়ে তাকবীর যেটা, লিল্লাহে তাকবীর এটাই, কিন্তু উদ্দেশ্য হলো যেন নারায়ে রিসালাত বাদ দেওয়া, উদ্দেশ্য খারাপ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সিদ্দিক ফারুক উসমান হায়দার সারজন সাহাবা সবসে বেহতর, ঠিক কি না? সিদ্দিক ফারুক উসমান হায়দার সারজন সাহাবা সবসে বেহতার, কারণ তাদের দিলে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। আমরা নবীর দিদার পাইতে চাই কি চাই না?
নবীজির দিদার পাইলে জাহান্নামটা হারাম।
এই বিশ্বাস আসেনি? আর যারা রসুলকে দেখছে তারা রসুলকে দেখছে, কারণ শয়তান কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে আমার নবীর সুরত ধরতে পারে, এ ক্ষমতা দিছে কে? এবার দেখেন, নবীজিকে যদি দেখতে হয় তাহলে কিছু আকাম কুকাম বাদ দেওয়ান লাগবে, কিছু কাম করন লাগবে। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করে ইশরাক পড়তে হইব, আওয়াবিন পড়তে হইব, তাহাজ্জুদ গুজার হইতে হইব, বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হইব, জিকিরে থাকতে হইব, ফিকিরে থাকতে হইব, মোরাকাবা করতে হইব, মুশাহাদা করতে হইব, নবীজি দেখা তো দিবে। কারণ আপনার মোরাকাবা নাই, মুশাহাদা নাই, জিকির নাই, ফিকির নাই, ফরজ নাই, ওয়াজিব নাই, নফল নাই, সুন্নত নাই, মুস্তাহাব নাই, আছে সুদ, ঘুষ, মারামারি, কারে করবেন, কারে ধরবেন, কারে খাইবেন, কথা কোন ঠিক কিনা? আপনি নি নবীজির দেখবেন। আহ, নবীরে দেখলে রসুল বলে কি জানেন? আপনারা আশ্চর্য হইবেন। আমার নবী বলে, এই দুনিয়াটা হচ্ছে একটা মরা গরু। দুনিয়াটা কি? আহ, এবার একটা মরা গরু যদি পড়ে থাকে, আপনারা কি কোনোদিন মরা গরু হাঁটি যেতে দেখছেন? কি তো দেন না, আমি তো বহু দেখছি মরা গরু হয়ে রয়েছে, আমি হাঁটি যেতে দেখছি। মরা গরু মরে রয়েছে, তো আমি হাঁটতে যেতে দেখছেন না? তো আপনারা যখন দেখলেন না, ও আমরা মানে তো মরা গরু হাঁটতে না কিতা না। শুনেন, এই মরা গরুর পিছে কি মানুষ যাইব না কুত্তা যাইব? জোরে কান। রসুল বলে দুনিয়াটা মরা গরু, যারা দুনিয়া দুনিয়া করে তারা কুকুর। ইমানদার দুনিয়ারে লাথি মারে। দুনিয়ারে কি মারে? দুনিয়া লাথি না মারলে আতা রাসূল খাজা গরিবে নওয়াজের পীর যিনি, ইনার নাম হলো খাজা ওসমান হারুনি, উনি বলেছেন হয় দুনিয়া চা নয় আখিরাত চা, দুইটা চাওয়া যাবে না। দুইটা চাওয়া হচ্ছে ফাগলামি, এটা হচ্ছে ভণ্ডামি, একটা চাইতে হইব। এখন আপনারা কি আখিরাত চান না দুনিয়া চান? তো মুখে না কোন আখিরাত, ভিতরে খোদা আরে বড়ি দটে দি। এই জন্য আমাদের মুখ আর অন্তর এক না। আল্লাহ কয় মুখে একটা অন্তর আরেকটা, এটার নাম হলো মুনাফিকি। কি কি মুনাফেক? কথায় কথায় মিথ্যা বলে, কথায় কথায় প্রতারণা করে, কথায় কথায় অস্বীকার করে। এই মুনাফেককে চিনাইবার জন্য আমি সামান্য একটা কথা কইতাম না। এক মহিলা মুরব্বী মানুষ আর কি, বেরিয়ে কিন্তু কথা কথা মিছা কথা বেশি কয়, মহিলারা বেশি মিছা কথা কয়। তো এক মহিলা, বংশগত মহিলা আর কি, না আবার আপনারা খারের আর মা বোনরা মিছা কথা কয় না, আমার খারের আর মা বোনেরা সবাই আবেদা, তাহেরা, সালেহা, রাবিয়া বসরির মতো অলি আল্লাহ বানায় দেখ। তো বেড়ি জমিদার বেড়ি আর কি, জমিদার ভুঁইয়া বা জমক আছে না একটা বংশগত। তো একটা ছেলে, একটা ছেলে জমিদারের ছেলে বিয়ে করবো কি ভগিনী, তো আরেক জমিদারের মাইয়া বিয়ে করাইছে। তো এ বেড়ি আর হরির খেদমত করে না, বেড়ি তো জমিদারের মাইয়া।
এই বেড়ির মনের দুঃখ আর জীবনে গেল, হারে আমার বউ আমার কিন্তু খেদমত করে না, আর একটা করাইছে বিয়া, হেটা বুইয়ার মাইয়া হেটাও করে না, তিন চার বিয়া করাইছে, বেড়ির কোয়াল আর মানে হুতের বউগো খেদমত নাই। তো এবারে দুঃখে সবসময় কইতো যে আল্লাহ তুই আমার নিজ্ঞা। কি কইতো? আল্লাহ নিজ্ঞা। আমরা অনেক সময় কই না, কথা বলেন কই না, কুফুরি কুফুরি, মৃত্যু কামনা করা কুফুরি। খবরদার, হায়াত চাইবেন আল্লাহর কাছে, মৃত্যু কামনা করা যাবে, কারণ যখন মৃত্যু দিবে কে দিবে? মৃত্যু চাইবেন না কোনোদিন। এই মেডিকেল কতক্ষণ পরে পরে কয় আল্লাহ তুই আমারে, জোরে কর, আল্লাহ তুই আমারে। তো বড় বেডির ঘরে ছেলে মেয়ে হয়েছে, বড় হয়েছে, দিন দিন যাইতেছে, তারা ভার্সিটিতে পড়ালেখা করে। একটা ছেলে খুবই মানে হুংডারি আছে না, দুই সেটার ভিতরে একটা খুব টেন্ডন আছে না, ও সারাদিন ডান্ডা চোলা খেলে, ওই স্পিড খায়, আছে না আছে না। ছোট আর আট দশ বছর বা বারো বছর দাদির লগে থাকে, দাদি খুব মায়া করে। তো ওই ফুতের আওয়াজ যখন শুনে, আহ বিদেশে বিরাজে আল্লাহ যারো পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগের জানে মায়, ঠিক কিনা? ছেলে যখন দশটা এগারোটা বাজে বাড়িতে আসে, ছেলের ভাইয়ের আওয়াজ মা জানে কি জানে না? হুতের হুনাই কো আল্লাহ তুই আর নিজ্ঞা। হুতে তো অতিষ্ঠ হয়ে গেছে, কিতা করবো এবার? হুতের ঘরে যেটা, হুতের ঘরে যেটা নাতিটা ধরে বড়ি অতিথির কিতা কিতা ধরে বড়ি একটা ধমক দিছে। বুড়িকে তুই তো কিতারে, তোরা এত আদর করি নাতি, তুই আমার কিতা করলি, জিতানে করে হিতানে হইছিস তুই, তুই আর আমার দরদটা বুঝদি না। বুড়ি আমার জিতানে করে হিতানে কইছে, তোমার একটা তোমার একটা মানে শিক্ষা দিব। তো মুরব্বী মানুষ শীতকালে দশটা এগারোটা ভিতরে গোসল করিয়া লাই, বউ মারা গরম পানি করে দেয়, বড়ি গাছের নিচে এবারে রোদ উঠছে, এগারোটা বাজে গোসল করবো, এ ফুং রাজা উঠছে বড়ি গাছের উপরে, বড়ি গাছে পাতা বেশি না, কোনো মতে যায় বইছে। এবারে বেড়ি তো গোসল করবো ভাব নিতেছে, আল্লাহ তুই আমারে, জোরে কর না, আল্লাহ তুই আমারে উবুতে এদিকে খাইয়া দাইয়া যায় লইয়া বেড়ি কো ভালো লাগে মধ্যম কইছিনি চল্লিশ বছরের বলি আল্লাহ তুই আমার নিজ্ঞা, তেজন উপর উঠছে, এবার তে কইতেছে খাইয়া দাইয়া যায় লইয়া, কল্লা আমি কি মরতাম কইছিনি? আর বেড়ি খায় না, মাকে আল্লাহ কইছে খাইলে তো শেষ, এক সপ্তাহ না খাইয়াছে বুড়া মানুষ না, কাঠ হয়ে গেছে। তো বড় নাতি ঢাকা থেকে আইছে, দাদির খুব ভালোবাসে, দাদি দাদি লাঙ্গুর আনছে, নাশপাতি আনছে, কত ফল আনছে, দাদি তোমার এই অবস্থা? নাতি রে চল্লিশ বছর কইছি আল্লাহ তো শুনে ন, আজকে তো আল্লাহ শুনিয়া লাইছে। তো কিতা বেলে আঙ্গুর খাইবে, বলে খাইলে তো আমি নাই, বলে কিতা বলে খাইনি, আমি যে কই এতদিন তো আল্লাহ শুনে নাই, আজকে কয় আমারে খাইয়া দেয়। আচ্ছা এটা একটা ভার্সিটি ফড়ুয়া ছেলে, তে বুঝে না এ কামটা কি আল্লাহর না ছোট ভঙ্গার।
আঙ্গুর টাঙ্গুর থুইয়া তারা টোকাইতে আছে, তে কই তার কামিডা। তারা যায় কান্দা চাবি ধরে দুই গালে গালে, এই তুই বুবুলো কিতা কইছস, দাদিরে কি কইছস? দাদি আমারে জিতানের ঘরের হিতান কইছে, শিক্ষা দিছি বুড়ি প্রতিদিন কিতা কিতা কয়। কখন মুরব্বী মানুষ বদদোয়া দিলে শেষ হয়ে যাবি, আমাদের মাথা ছায়া। দাদির কাম দাদি করক, তুই একটা কাম কর, গাছের উপরে যায় ওঠ। এবার দাদির যায়, দাদি আর কটা দিন বাঁচতে বলে, ভাই আর কটা দিন, আর মরতে কি কে চায়ও, মরিতে চাহি না সুন্দর ভুবনে, কেউ মরতে চায় না। এরে ভাই আর কটা দিন যদি বাঁচতাম, তো বলে বাঁচতে আইও দোয়াটা হিরাই দাও, আল্লাহর যে কইছ দোয়াটা হিরাই দাও। তো কোনো মতো বুড়িরে শেষ নিয়া বড়ি গেছে তলে নিয়া কয় কিতা কইছিলা? আমি কইছিলাম যে আল্লাহ আমার নিজ্ঞা। তো তুমি উল্টাই ক আল্লাহ আমার নিস না, এত উপর তুই ক এমন কথা আর কইস না। আল্লাহ কয় মুখে একটা অন্তরে একটা, দিলে মুখে এক না হইলে তারা কয় মুনাফেক। আল্লাহ কয় ইন্নাল মুনাফিকিনা লা কাযিবুন, মুনাফিকরা মিথ্যাবাদী ঘোষণা কার? মুনাফিক বেশি বেশি মিথ্যা কথা বলবে। এজন্য আল্লাহ যেন আমাদেরকে মিথ্যা হইতে হেফাজত করবেন, আমিন।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া।
আব্বারা আমার, আমি কালামুল্লাহ শরীফ থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা নিয়েছি। আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। একদম চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ। এমন কোন মানুষ নাই যে পৃথিবীতে আদি পর্যন্ত থাকবেন, আছে? নাই। আসলে যাইতেই হবে, যাওয়ার কোনো না যাওয়ার কোনো রাস্তা নাই। এবার দেখেন, আমরা বলি মানুষ মরে যাবে, এই কথাটা মিথ্যা, একদম ভ্রান্ত কথা, মৌলবীর ভ্রান্ত মতবাদ। কোনো মানুষ মরে না, এখানে মরার কথা। আচ্ছা আপনারা বলেন, আপনারা কি রুহ দিয়া বাঁচেন না নফস দিয়া বাঁচেন? কথা কি আপনারা বাঁচাইতেছি কি রুহ না নফস? রুহ। কি টাকা রুহ গেলেন আপনার। এবার এবার তো তাসাউফ শিখতে হবে আপনাদেরকে, এই জন্য কামেল একজন মোকাম্মেলের কাছে বায়াত নিতে হইব। আপনারা নফস কি জিনিস, রুহ কি জিনিস, সের কি জিনিস, আখফা কি জিনিস, খফি কি জিনিস, এটাই তো বুঝেন না। আহা আফসোস। ওই আইসেন আর খাইছেন। ওই আজিমপুর কবরস্থানও প্রতি বছর নয় ছ মাস পর পর লাশ উড়ায়, আজ পর্যন্ত শুনিন যে একটা তরতাজা লাশ পাইছে। এটি আইসে খাইছে ফেট ভরি পায়খানা করতে গেছে শেষ। কিন্তু মাঝে মধ্যে আল্লাহর ওলিদের কবরে লাশ অক্ষত থাকে কি থাকে না? এই জন্য বাবা সের, খফি, আকফা, রুহু, কালব, নফস, এটা হলো মানুষের দেহে নয়টা স্টেশন আছে। কার? জোরে কোন কার? দেখবেন বাচ্চার বয়স যখন এক মাস, বাচ্চার ছেলে হোক মেয়ে হোক, বাচ্চার বয়স যখন দুই মাস, এ মাথার তালুতে টিক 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 করে লড়ে। কথা কনাকা মা বোনেরা কয় উন্দুর লড়ে, কথা কয় না কিতা কয়?
আহ, আপনি এফআরসিএস দ্বারা, এমবিবিএস দ্বারা অপারেশন করেন, উন্দুর দেখাইতেন পারবেন? আসলে উন্দুর টিঁদুর কিছু না, এটা আল্লাহ পাকের একটা স্টেশন, এখানে আমার আল্লাহ কুদরতের খেলা খেলে। এই জন্য নয় দরজা করি বন্ধ, ওরে লয়রে ফুলেরই গন্ধ, ওরে অন্তরে জফিয় মাওলার নাম রে ভ্রমরা, নিশি হলে যাই ফুলের বনে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য মানব দেহে ছয়টা স্টেশন আছে, নয়টা দরওয়াজা আছে। আমার রসুল বলতেছেন, যাদের ছয়টা স্টেশন জারি হইয়া গেছে, নয়টা দরজা বন্ধ হইয়া গেছে, তারা শুধু মানুষ নাই, আল্লাহর ওলি হইয়া গেছে। এখন আমাদের দেহে নয়টা দরওয়াজা আছে। কয়টা কয়টা? আপনি তো দরজা চিনেন না। আচ্ছা আপনারা বলেন, এই রাত্রে দুইটা তিনটা বাজে যদি দরজা খোলা থাকে, চোরে কি ছাড়ি দিব? এটা আপনার দোষ, আপনি দরজা বন্ধ করলেন না কেন? কি কথা বলেন না কেন? তাহলে দরজা যদি বন্ধ থাকে চুরি কি চুরি করতে পারবো? কিন্তু খোলা থাকলে, হ্যাঁ, তো তোমার যে দরজা আছে বন্ধ করছো নি? বলে jalali দরজায় তো চিনি না, এই যে দরজা বন্ধ করলা না, ওরে এমন মালসে করলা চুরি সাতটা আলারু পরে রে, ওরে মুখ খাবি কারে বন্ধ মুখ দেখাবি কারে। এই জন্য নয়টা দরজা বন্ধ করতে হইব। নয়টা দরজা বন্ধ করে স্টেশনটা যখন জারি করবেন, নামাজ পড়লে হুজুরি কালবে নামাজ আদায় হবে। জোরে কোন আল্লাহু আকবার। এই স্টেশনগুলা জারি করতে আর এই দরজাগুলা বন্ধ করতে দুইটা জিনিস, কয়টা? আল্লাহর ওলির কাছে, প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির কাছে, ফতে আলী শাহর কাছে, মুর্শিদ কালিয়াপুরি বাবা জালালির কাছে, আল্লাহর ওলিদের কাছে এই ফয়জটা আছে। একটার নাম হলো বিন্নজর, একটার নাম হলো বিস্মরণ। সুবহানাল্লাহ কন্যা। আমি বিন্নজরটা বুঝাই, আপনারা কচ্ছপ কন্যা কাসিম কন।
আপনারা কচ্ছপ কন আর কাটটা কন আর কাসিম কন, হিন্দুরা কয় জলখাসি। হিন্দুরা কিতা কয়? জলখাসি। আচ্ছা, এটা কি আমাদের জন্য হারাম না হালাল? জোরে কন, আরো জোরে বলেন। আচ্ছা, এবার দেখেন এই কচ্ছপ পুকুরের মধ্যে থাকে, বিশেষ করে শীতের দিনে। এখন এই বসন্তকাল আসছে, এখন দেখবেন এই শীতের দিনে কচ্ছপগুলা পুকুর পাড়ে এসে একটা গর্ত করে, নিজের হাত দিয়া গর্ত কইরা আট দশটা পনেরোটা ডিম পাড়ে। এবার ডিম পাইরা পুকুরের মধ্যখানে যায়। এবার পুকুরের মধ্যখানে যাইয়া, আমরা পুকুরের মধ্যে সব জোপ ছাড়া দেই না, মাছজন কেউ না ধরতে পারে। আপনারা আপনারা বাসায় কি বলে এটাকে? ছাড়া দেয়। এই কচ্ছপটা ছাড়ার উপর উঠটা কেল্লাটা বাহির কইরা সূর্যের দিকে আধা ঘন্টা তাকায়া থাকে। কয় ঘন্টা এমনি থাকে, দেখছেন নি? ও এবার দেখছে। এবার আধা ঘন্টা তাকাইয়া পঞ্চাশ হাত দূরে খাদের ভিতরে মাটির নিচে ডিম। এবারে কচ্ছপটা কি উৎকৃষ্ট ফানি না নিকৃষ্ট ফানি? নিকৃষ্ট না? এ নিকৃষ্ট একটা ফানি কচ্ছপ পঞ্চাশ হাত দূর থেকে মাটির নিচে ডিমের দিকে তাকায়, আল্লাহর কসম ডিমগুলারে বাচ্চা বানাইয়া দেয়। মুরগার মতো তাও দেয় না। পঞ্চাশ হাত দূর থেকে ডিমের দিকে তাকাইলে ডিম বাচ্চা হয়ে যায়। এই জন্য আল্লাহর ওলি কামেল মুকাম্মেল পীরের কাছে দুইটা ফয়েজ আছে রে। একটা নাম হলো বিন্নজর, একটার নাম হলো বিস্মরণ। আল্লাহর ওলির কাছে যখন তুমি যাইবা, বিন্নজরের ফয়েজ দিব, তোমার নয়টা দরজা বন্ধ হইয়া যাইব। এবারে বিস্মরণের ফয়েজ যদি দেয়, বিস্মরণের ফয়েজ যদি তুমি পাও, তোমার অন্ধকার কলবটা মদিনার আয়না হইয়া যাইবা। এই জন্য কোনো মানুষ মরে না, কোনো মানুষ মরে না। কোরআনের কোথাও মরার কথা নাই। আল্লাহ কয় কুল্লু নফস নফস নফস, রুহু না, রুহের মরণ নাই। কবর যাইতে দেরি, আবার রুহু দিবে কে? দেখেন মরা মানি আব্বা যখন ইন্তেকাল করলেন, আব্বারে যখন কাফন ফেসাইয়া খাটের মধ্যে রাখলেন, এবারে দেখেন দুনিয়ার মানুষ আব্বারে দেখার জন্য আসে কি আসে না? সালাম দেয়, সালাম দেয়, সালাম দেয় না? মা কি তারে কয়? সালাম দেয় না। কারণ এই মুহূর্তে তার একটা রুহু নাই। কয়টা? এই রুহের নাম হলো রুহে সুর, যেটা কথাবার্তা বলতে পারে। মানুষের রুহু আছে পাঁচটা। কটা কটা? ওই কথাবার্তা বলার রুহু নাই। এই জন্য মরার পর আব্বা সব দেখে, সব বোঝে, সব শোনে, কিন্তু কইতে পারে না। এই জন্য আল্লাহ কয় ওই রুহু নাই, তারে সালাম দিও না। কিন্তু এবারে আশেপাশে কবরস্থান আছে না? কোন দিকে? এবারে কবরের পাশে যাইতে আমরা বলি কি, ও কবরবাসীরা কেমন আছেন, একথা বলি? খানা দানা খাইছেন, কি করেন?
আসসালাম। এবারে কোরআনে হাদিসে ইজমা কি আছে, উসুলে বালাগাতে আওতাতে নুহুতে হেকমতে মানতেগে ফাসাহাদে সরফে কেউ যদি দেখাইতে পারো মরার জন্য সালাম আছে, আমি এক কোটি টাকা দিব। মরার জন্য সালাম নাই, কারণ সালাম দেওয়া সুন্নাহ, জবাব দেওয়া ওয়াজিব। এই জন্য আমরা কবরের পাড়ের মধ্যে সালাম দেই, সালাম দিয়ে আমরা প্রমাণ করি তারা জিন্দা, তারা সালামের উত্তর দেয়। শুধু দেয় না, তারা আমাদেরকে দেখে। শুধু দেখে না, চল্লিশ গজের ভিতরে কেউ যদি জুতা নিয়ে হাঁটে, কিতাবে লিখতেছে জুতার আওয়াজটাও শোনে। এই জন্য মানুষ স্থানান্তরিত হয়, ইন্তেকাল করে, মরে না। আল্লাহু আকবার কন। কুল্লু নাফস, সমস্ত সৃষ্টি, আল্লাহ কয় সমস্ত সৃষ্টি মরণের স্বাদ নিব, আর আমরা কই মরে যাব। আম না খেলে কি আমার স্বাদ পাইবেন? জাম না খেলে জামার স্বাদ পাইবেন? এই জন্য আল্লাহ কয় মরণের স্বাদ নিব, মরণের যন্ত্রণা কতরে মানুষ, ওরা মরণেরই কথা মানুষ স্মরণ করো না। আজ রাইলা শিলে রে মন কপিও চলবে না। তওবা নামক গাছটি আছে, ফাতায় ফাতায় লিখায় আছে মানুষের হায়াত। আল্লাহু আকবার। ওই তওবা নামক গাছ, গাছের মধ্যে কোটি কোটি পাতা আছে, কোনো ঢাইল নাই। আমার দেশের পাতা হয় সবুজ নয় হলুদ, আছে না নাই? এবার দেখেন বাবা, এই তওবা নামক গাছটা কোথায় আছে? পৃথিবী থেকে পাঁচশো বছরের দূরে যে দেশটা, এটার নাম হলো প্রথম আসমান, তারপরে দ্বিতীয় আসমান, তারপরে তৃতীয় আসমান, তারপরে চতুর্থ আসমান, তারপরে পঞ্চম আসমান, তারপরে ষষ্ঠ আসমান, তারপরে সাত আসমান। একটা আসমান থেকে একটা আসমানের দূরত্ব পাঁচশো বছরের রাস্তা রে বাবা। এবারে সপ্তম আসমান থেকে পাঁচশো বছরের দূরে যেই দেশটা, ওই দেশটার নাম হলো সিদরাতুল মুনতাহা। জোরে কোন সুবহানাল্লাহ। ওই দেশের মধ্যে একটা গাছ আছে, সবাই বলেন কি গাছ? আরো জোরে কোন কি গাছ? আমি তো বললাম কি গাছ? কি বাবা? না, ওই গাছটা তওবা নামক গাছ না, ওই গাছটা হলো বড়ই গাছ। কি গাছ? কলবে আল্লাহর হুকুম হলে লহে মাহফুজ খবর পায়, সিঙ্গারে জিবরাইল যাইয়া অমনি বাণী মুখে লয়, জিবরাইল শূন্য তাই উড়ে চলে যায় নবীজির দ্বারে। ওরা দয়াল নবী খবর পাইয়া বিলায় তৌহিদের বাণী। সুবহানাল্লাহ। ওইটা হলো বড়ই গাছ। ওই বড়ই গাছের তিনটা ডাল, একটা গেছে মাশরিকে, একটা গেছে মাগরিবে, একটা গেছে সিমাইলে। জুনুবের দিকটা খালি, ওই জুনুবের দিকে
একতলা একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর দুইটা দরওয়াজা, সাতটা জানালা। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ঘরটা হলো জিবরাইল আমিনের ঘর। ওখান থেকে পাঁচশো বছর দূরে যেই দেশটা, এটার নাম হচ্ছে আলমে জাবারুত। আলমে জাবারুত থেকে পাঁচশো বছর দূরে যেই দেশটা, এটার নাম হচ্ছে আলমে মালাকুত। ওইখানে কোনো ঘর নাই, ওইখানে কোনো দরজা নাই, ওইখানে কোনো জানালা নাই। ওইখানে একটা গাছ আছে, ওই গাছটার নাম হলো তওবা নামক গাছ। ওই গাছের মধ্যে কোটি কোটি পাতা আছে রে বাবা, প্রত্যেক পাতার মধ্যে উম্মতে মুহাম্মদের হায়াত লেখা আছে। ওইখানে একটা টেবিল আছে, একটা চেয়ার আছে, ডান দিকে গাছটা আছে, গাছের মধ্যে কোনো ঢাল নাই। ওই গাছের পাতার রং দুইটা, একটা ইমানদারের রং, একটা বেঈমানদারের রং। এখন ইমানদারের রং আর বেঈমানদারের রং জানার দরকার আছে নেই? এবার আমার নবী ডাক দিয়া কই, ইমানদার শোনো, সাহাবারা শোনো, ওই গাছের পাতার রং না দেখিয়া কবরে যাইও না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, কবরে কেন যাইতাম না? আমার নবী কয়, কবরটা বড় আযাবের জায়গা রে বাবা, আযাবের জায়গা। কবরের আযাব এমন। আমার নবী ডাক দিয়ে কই, ইমানদাররা শোনো, দুনিয়ার আযাব গজব সহ্য করার মতো তোমারে যত আযাব দেয়, যত কষ্ট দেয় সহ্য হইয়া যায়, কিন্তু কবরের আযাবটা এক সেকেন্ড সহ্য করতে পারবে না। কবরের আযাব যদি মানুষ দেখিত, গরবারি সারিয়ার পাগল হইত। আমার নবী ডাক দিয়া কয়, আহাল বর্গ শোনাও, আজকে যারা কবরের আহাল এইখানে মাহফিলের মধ্যে উপস্থিত হয়ে গেছেন, কারো আব্বা কবরে, কারো দাদা কবরে, কারো নানা কবরে, কারো চাচা কবরে, কারো সন্তান কবরে, আপনি এখানে মাহফিলে বসলেন, আপনার করণীয় কি? আমার নবীকে উম্মতরে তোমরা জানো না কবরের মধ্যে যারা শুয়ে আছে কত বিপদের মধ্যে আছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, কবরের মধ্যে যারা শুয়ে আছে তারা কেমন বিপদে আছে গো নবী? আমার নবী ডাক দিয়ে কই, ইমানদাররা শোনাও, আটলান্টিক মহাসাগরের মধ্যে যদি একটা ডলার ডুবে যায়, লঞ্চ ডুবে যায়, এইদিকে হাজার মাইল, ওইদিকে হাজার মাইল, ওইদিকে হাজার মাইল, চতুর্দিকে হাজার মাইল, লঞ্চ যখন ডুবে যাবে এই যাত্রীরা নিশ্চিত মারা যাবে, কিন্তু কতক্ষণ কাউ পাইব কথা কোন ঠিক কিনা? আটলান্টিক মহাসাগরের মধ্যখানে লঞ্চ ডুবলে যাত্রীরা যত বিপদে, তোমার আহাল বর্গ কবরে তার সাথে সত্তর হাজার গুণ বেশি বিপদে।
নবীজি বলতেছে কবরের মধ্যে যারা আছে, আটলান্টিক মহাসাগরের মধ্যখানে যাত্রীরা যেমন বিপদে, লঞ্চ ডুবি গেলে তার সাথে সত্তর হাজার গুণ বেশি বিপদে কবরে।
এবার দেখেন বাবা, ওই লঞ্চের যাত্রীরা আটলান্টিকের মধ্যখানে ডুবতেছে। এমন টাইম আপনি হেলিকপ্টার দিয়া যায় কইন ধরো এক কোটি টিয়া নাও, নিব ভাল লাগবো, টিয়া দেখি তাকে বুঝি নতো নাই। ধরো তোমারে পঞ্চাশ ভরি স্বর্ণ দিলাম, নিব? একটু কথা বলেন না কেন?
নিবে না। কিন্তু কোটি টাকা লাগবে না, স্বর্ণ লাগবে না, কলা গাছ চিনেননি আপনারা? কি এখন বন্য হইলে কলা গাছ দিয়া মিল করে গছা দিয়া আসলে কিতা বানায়? ওই টাইমে যদি একটা কলার বুড়া পায় পঞ্চাশ হাজার কোটি টাকা খুশি হবে না, পঞ্চাশ ভরি স্বর্ণ দিলে যে খুশি হবে না, একটা কলা গাছের অদামি বুড়া দিলে তার চাইতে বেশি খুশি হইব। কারণ কিছুক্ষণ মরলে কিছুক্ষণ পরে মরব। কথা বলেন না কেন?